এই উদ্যোগে উপস্থিত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষা কর্মীবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটা এখানটায় গড়ে উঠেছে, সেখানে পাঠরত সমস্ত শিক্ষার্থীদের আমি অভিনন্দন জানাই। ওয়েদার খুব ভালো, ফ্যান চালানোর প্রয়োজন নেই, খুব সুন্দর ওয়েদার। খালি গলায় বললেও খুব সুন্দর, আশা করি শুনতে পাচ্ছ প্রত্যেকেই। বিষয়টা এখানে ই হাট, এবার ই হাট বললে তোমাদের আবার মাদার্স হাট, এই সমস্ত বিষয়গুলো মাথায় ঢুকে পড়বে। হয়তো কেউ কেউ আলোচনা করেছো। তো মাদার্স হাট সেটা হলো মায়ের কুড়ে ঘর। সেখানে আমি কিন্তু তোমাদের মতো অতটা স্কিল নই। আমি যদি কোনো সমস্যায় পড়ে যাই, আমার ছাত্রছাত্রী কিংবা আমার ছেলেদের বলি যে এইটা প্রবলেম হচ্ছে এখানটায়, এটা কি করে করব, আমাকে কিন্তু শিখিয়ে দেয়। তা তোমরা তো আমার সেই সন্তান তুল্য, তোমাদেরই বয়সী বা তোমাদের থেকে ছোট আছে একজন, এবার মাধ্যমিক দেবে। তা এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন এগুলো স্কুলে করে এসছে। আগে 10 পর্যন্ত বাধ্যতামূলক ছিল, এখন ওটা 8 পর্যন্ত হয়ে গেছে। ওয়ার্ক এডুকেশনের ক্ষেত্রে কি হয়, অধিকাংশ স্কুলে, আমি এটা আত্মসমালোচনা করছি আর কি, কি হয়, এই আমি যখন ফার্স্ট ঢুকি স্কুলে, বাইরে আমি বলছি না, যেটা ফ্যাক্ট, আর আমি সত্যি কথা সবসময় যে কোনো জায়গায় বলতে আমি দ্বিধাবোধ করি না। এই কোদাল নিয়ে আসবি, কাস্তে নিয়ে আসবি, নিড়ানি নিয়ে আসবি, ঝাঁটা নিয়ে আসবি, ইত্যাদি ইত্যাদি। ওয়ার্ক এডুকেশন এক্সাম হবে, বুঝতে পেরেছো? কিন্তু পাশেই আমাদের একটা দেশ আছে, চীন, চায়না। তারা শত্রু হলেও কিছু কিছু ক্ষেত্রে শত্রু থাকা প্রয়োজন আছে, অনেক শিক্ষা দেয় শত্রু। তো সেখান থেকে চায়না প্রোডাক্ট বলে কিনে ঘর থেকে বেরোলে আর কোনো গ্যারান্টি নেই, এটা ঘটনা। কারণ আমাদের যা প্রোডাক্ট, তার যা ভ্যালুয়েশন, তার থেকে 1/3 বা হাফ রেটে আমরা পেয়ে যাই। কি করে সম্ভব? নিশ্চয়ই তো কোনো কারণ আছে। কারণটা কি হয়, আমাদের এখানে যেমন ওই যে কাগজ কেটে কিংবা চুড়ি কিংবা এই সমস্ত দিয়ে যে ওয়ার্ক এডুকেশন শেখানো হয়, ওখানটায় কি ওই ছোটখাটো ক্যালকুলেটর বানানো শেখায়, মোবাইল কিভাবে রিপেয়ারিং করা যাবে। তার মানে লেভেলটা বোঝা গেছে যে কতটা লেভেল। ওরা ওই সমস্ত কাজ করে স্কুল থেকে, স্কুল লাইফ থেকে। 3, 4, 5 এর বাচ্চা যারা আছে ওরা ওই সমস্ত কাজে এক্সপার্ট। আর আমাদের এখানে আমাদের ওই এখন 3, 4, 5 এর বাচ্চারা ক্যালকুলেটর সেইভাবে জানে না, কিন্তু মোবাইলটা জানে। বোঝা গেছে? এই যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা কেন, সেই সব নিয়ে তো অবশ্যই আমাদের সরকার চিন্তা ভাবনা করে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকার সবাই চিন্তা ভাবনা করে। তো দেখা গেছে যে ইদানিং এই সময় যে আমাদের যে হাতের কাজ, এই হাত কিন্তু খুব সাংঘাতিক বিষয় একটা। অন্যান্য জীবজন্তু যদি বলে যে হনুমান, বাঁদর, হ্যাঁ ওদেরই তো আমরা আপডেট, তাই না? এই হাত দুটো ধরো নেই আমাদের, তাহলে কি হবে? খানিকটা নিটফল জিরো হয়ে যায়, কারো হাত নেই। তাহলে এই হাতের জন্য কার যেন হাত কেটে দিয়েছিল কাজ করার পরে, যে কাজটা কমপ্লিট হয়েছে এবার হাত দুটো কেটে দিই, হ্যাঁ
ঈশা খান, ঈশা খান, ঈশা খান, তাজমহল বানিয়েছিল।
বোঝা গেছে? এই তো ভালো, বোঝা গেছে। তাহলে ছোট উদাহরণ দিয়ে বুঝিয়ে, তাহলে এই জন্য হাতের কাজ দেখবে বাড়ির আশেপাশে ছোট্ট ছোট্ট ট্রেনে দেখলে উঠলেই দেখতে পাবে যে কি সুন্দর ওই সেই, সত্যি কথা বলতে কি এই মেয়েরা আছে বলে যে রক্ষণাবেক্ষণ, এই রক্ষণাবেক্ষণটাই কিন্তু আসল। এই রক্ষণাবেক্ষণ তোমরা যথেষ্ট বড়, যথেষ্ট বোঝো, ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব। কিন্তু আমার ওখানে তো বুঝতেই পারছো এরকম থেকে শুরু করে এত বড় সব আছে। এখানে অনেকে দেখতে পাচ্ছি জেসিএম এর আছে, এবং স্যার বললেন যে জেসিএম এর অনেকেই এখানে ভর্তি হয়। আর তাছাড়াও যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছো, কেন মূল উদ্দেশ্য থাকে যে আমাকে একটা কিছু শিখতে হবে, এবং এটা 16 সালে স্থাপিত হওয়ার পর ভারতবর্ষে ফার্স্ট পজিশন অকুপাই করা কিন্তু চারটিখানি কথা নয়। এবং নিয়ার যে নিজেকে তুলে ধরা, আর নিজেকে প্রত্যেকে যখন নিজেকে তুলে ধরবে না, প্রতিষ্ঠানটাই দেখবে তুলে ধরেছে একটা জায়গায়, বুঝতে পেরেছো? তাই এইটুকু মনে রাখবে। আর আমরা একটা জায়গায় যাব, ওই জন্য খুব বেশি আলোচনার সুযোগ থাকলো না, তাও অনেক কিছুই বলে ফেলেছি, তোমরা জানো, তৎসত্ত্বেও একটু আলোচনা তার জন্য এখানে এসেছো। আমি প্রথম ভাবলাম মনে হয় কেউ আসেনি। এইগুলো হলো ডিসিপ্লিন। আমি নিজ থেকে বুঝতে পারিনি যে এখানে এতজন বসে আছে। আমি তো প্রথম ভাবলাম যে কেউ আসেনি, এ বাবা আমি একা, এরকম করে। তারপর দেখলাম যে না, এইগুলো হলো ডিসিপ্লিন। ফার্স্ট হলো ডিসিপ্লিন, সেখান থেকে কিন্তু এইগুলো সিস্টেমটা। তুমি যে কোনো কাজে মন স্থির করে করবে, দেখবে প্রত্যেকটা কাজে তুমি সাকসেসফুল হবেই হবে। একদম ছোটখাটো কাজ এই সমস্ত যাই বলো না কেন, একটু একটু আমাকে কিন্তু শেখায়নি। যদি বলে কে গুরুদেব, আমি আমার নিজের গুরুদেব। ওইগুলো দেখবে, ভাববে, অন্তর থেকে যদি নাও অবশ্যই 100% সাকসেসফুল হবে। মন থেকে করতে হবে। আর যদি ভাবো যে না এখানটায় বাবা এক টাকা মাইনে, ওই কাজ করবো না জীবনে, তা নয়। ওই ছোট ওইখান থেকে শুরু করে দেখবে অনেকে আছে খবরের কাগজ বিক্রি করা মানুষ কোথায় পৌঁছে গেছে। এগুলো নাম বলছি না, কেন বলছি না, তোমরা ভাববে যে স্যার কি কার কথা বলছে, দেখি একটুখানি জেনে যাবে। অনেকেই জানো, আমি তৎসত্ত্বেও বোঝা গেছে। খবরের কাগজ বাড়িতে বাড়িতে দিয়ে সে পৌঁছে গেছে কোন জায়গায়। তো এইগুলো জানতে হবে, বুঝতে হবে। এগুলো শুধু এইখান দিয়ে শুনলাম ওইখান দিয়ে বার করে দিলাম তা নয়। তো যাই হোক, সবাই ভালো থাকো, আর আমি আশীর্বাদ করি যার যা অ্যাম্বিশনস, যার যা ডেস্টিনেশন, সবাই সেই জায়গায় পৌঁছে যাও, এবং তার মাধ্যমে তোমাদের এই যে গর্বের প্রতিষ্ঠান, এটা আরো গৌরবোজ্জ্বল হোক, নাকাশিপাড়া তথা নদিয়া তথা পশ্চিমবঙ্গ একটা আরো ভালো জায়গায় পৌঁছাক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সকলকে ধন্যবাদ জানাই। আর প্রথমে একটা বিষয় ভালো লাগলো, আমরা যখন ঢুকছিলাম, আমরা একটা জায়গায় যাচ্ছি এবং আমাদের এখানে আসারও কথা ছিল, সুকান্তবাবুর একা আসার কথা ছিল। তো আসলে সবই তো সৃষ্টি কিভাবে হবে আমরা সব উপরওয়ালার উপর নির্ভর করি। আমরা এখানে এইভাবে থাকবো আসবো এটা আমরা ভাবি না। আমরা এখানে অনেকটা এসেছিলাম ওনার সঙ্গে, তো তোমাদের স্যার আমাদেরকে আবার মানে যথাসাধ্য চেষ্টা করলেন, অনেক রকমের আপ্যায়ন করে ওখানে বসে বললেন চলুন আপনারাও চলুন। তো এসে আবার কিছু কথা বলার জন্য বলছে, যদিও সময় বেশি নেই, তো শুধু একটা কথাই বলবো যে কারিগরি শিক্ষা যেটা আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার আমাদের দেশে ভীষণভাবে এটাকে জোর দিয়েছে এবং তারই একটা নমুনা আমরা এখানে পাচ্ছি শান্তিনিকেতন ই হাট, যেটা স্যার বললেন যে ফ্লিপকার্ট বা অ্যামাজনের মতো একটা প্ল্যাটফর্ম। এটা একটা বিষয় যে আমাদের দেশের যে গ্রামীণ শিল্প, কুটির শিল্প, যেমন দেখো ফুলিয়ার যে তাঁত, বেথুয়ার আশেপাশে অনেক তাঁত তৈরি করে, অনেক গামছা তৈরি করছে, কাপড় তৈরি করছে। এবার ধরো একজন করছে গ্রামের লোক, সে তো বিক্রি করার জায়গা পাচ্ছে না। এখন যেভাবে গ্লোবালাইজেশন হয়ে গেছে চারিদিকে বিশ্বায়নের যুগে, সেই আমেরিকার একটা প্রোডাক্ট বেথুয়ারিতে চলে আসছে ফ্লিপকার্ট বা অ্যামাজনের দৌলতে। তাহলে আমার এখানকার ফুলিয়ার যে তাঁতের শিল্প, যে কাপড় তৈরি করছে, বা আমার বেথুয়াডহরির একটা গরিব মানুষ খুব কষ্ট করে সে একটা কাপড় তৈরি করলো, সে কাপড় বা গামছা কি বিক্রি করতে পারবে না? সেইটাকে অ্যাক্সেলারেট করার জন্যই এই ই হাট ব্যবস্থা হয়েছে। আশা করা যায় এটা যদি তোমাদের মারফত চারিদিকে ছড়িয়ে পড়ে, তোমাদের এটা চারিদিকে স্প্রেড করার একটা দায়িত্ব নিতে হবে, তাহলে কিন্তু বিষয়টা সাকসেস হতেই পারে। এবং তাহলে আমাদের যে গ্রামীণ শিল্পগুলো সেগুলো কিন্তু আরও বেশি উপরে উঠবে। আর যেটা স্যার বললেন বা আমাদের সুকান্তবাবু বললেন যে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে, ভারতবর্ষ সেদিকে এগিয়ে যাচ্ছে। তোমরা হয়তো অবাক হয়ে যাবে যে আমরা প্রতিরক্ষা ক্ষেত্রে আগে বাইরের দেশ থেকে অনেক কিছু কিনতে হতো, এখন আমাদের দেশি ডিআরডি যেটা জানো, আমরা অনেক কিছু ক্ষেপণাস্ত্র তৈরি করছি, আকাশ, ব্রহ্ম বা আরও অনেক রয়েছে এগুলো তোমরা জানো, অগ্নি, যেগুলো বাইরে তার কদর রয়েছে। কিছুদিন আগে একটা যুদ্ধে আমাদের বেশ দেশ তার পরিচয়ও দেখিয়েছে। তো যাই হোক, এইগুলো হচ্ছে আত্মনির্ভরশীল ভারতবর্ষের একটা দৃষ্টান্ত। আর তোমরা যারা এখানে পড়ছো তাদের প্রথমে আমি মানে খুব ভালো লাগছে যে তোমাদের যে ফোকাস বা তোমাদের যে কনসেন্ট্রেশন লেভেলটা, এটাকে স্যালুটই জানাই। দেখছি সব চুপচাপ বসে শুনছো। আমি দেখছিলাম সুকান্ত যখন বলছে কোনো রকম অনেকটা পিন ড্রপ সাইলেন্স। আর এটাকে আরও বেশি ভালো করার জন্য একটা কথা বলছি, দেখো যেখানেই যা করছো সেটাকে খুব মন দিয়ে করবে, কনসেন্ট্রেশনটা কিন্তু সব থেকে বেশি দরকার জীবনে বড় হতে গেলে। দেখো একটা কোটেশন পড়ছিলাম যে সব মেধাবীরা কিন্তু সফল হয় না, কিন্তু সব পরিশ্রমীরা সফল হবে। এই কথাটা সারা জীবন প্রত্যেকে যেখানে যাই করো না কেন মনে রেখে দেবে। সব মেধাবী, অনেক মেধাবী আছে, মেধাটাকে নষ্ট করে দিচ্ছে, সাকসেস কিন্তু হবে না। কিন্তু তুমি যদি পরিশ্রমী হও, মেধা তোমার কম থাকুক, তাতে কিন্তু কোনো কিছু যায় আসে না। উইলিয়াম জেমস বলে একজন বড় সাইকোলজিস্ট বলে গেছেন যে 90% of our brain remain unused. ভাবতে পারে আমরা এগুলো জানি না কেউ, আমরা ভাবি ও অঙ্কে 90 পেলে খুব ভালো ছেলে, ও বিজ্ঞানী হচ্ছে, আমার বাবার পয়সা নেই, ও এরকম বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে। That is not the question. William James কত আগে বলে গেছে যে আমরা আমাদের ব্রেনে 90% কি আনইউজড করছি, ব্যবহার করি না। যারা ভালো রেজাল্ট করছে, যে ফার্স্ট হচ্ছে পশ্চিমবঙ্গে, তোমাদের সঙ্গে পড়ে যে ভালো রেজাল্ট করবে, সে কিন্তু ওই 10%টা করছে না, আরও বাড়াচ্ছে। তোমরা যেটা 90%, 100-র মধ্যে 90টাকে আনইউজ করে রাখছো, 10 ভাগকে ব্যবহার করছো, তারা কিন্তু ওই রিমেইনিং পার্টটাকে ব্যবহার করে। সুতরাং সবাইকে বলবো যে যাই কাজ করবে, ফুল ডিভোশন এবং কনসেন্ট্রেশন দিয়ে কাজ করবে, তাহলে দেখবে তোমার পেছনে সফলতা লাইন দিয়ে দাঁড়াবে, চাকরি তোমার পেছনে খুঁজে। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আপনারা কারা, ঠিক আছে, পরিচয়টা দিয়ে দিলাম, বোঝা গেছে? এটা আমাদের কাজ, পৌঁছে দেওয়া যে তোমাদের সমস্ত রকম প্রশ্নের উত্তর। তোমরা আমাকে জিজ্ঞাসা না করলেও আমি জানি যে তোমাদের কারো কারো মনে প্রশ্ন থাকবে যে কে বা কারা। কি ঠিক বললাম তো? ঠিক আছে, হ্যাঁ, সবাই ভালো থাকো।